বর্তমান সমাজের মধ্যে এক প্রকার আলেম সমাজ, তারা বলে যে কোনো মাজারে যাওন যাইব না, বলে কিনা আব্বা, বলে কিনা?
আহ
ওই বায়াত হওয়ার কোনো দরকার নাই, পীর মুরিদের কোনো দরকার নাই, বলে কিনা?
বলে
আজ থেকে কিছুদিন আগে চরমোনাই মাইরে হইতে লাইবে না আমারে, আমি হাসা কথা কয়ে যাবো, আমি আবার ডরাই না বলা না।
হ্যাঁ
হ্যাঁ, সত্য কথা।
আমার রাসূল বলেছে সত্য বলা হয় আবাদত। আরো 4-5 বছর আগে শুনছিলাম যে চরমোনাইর যে মাওলানা বর্তমান গদিনী শিল্পীর ফজলুল করিম, তিনি বলছে যে মুরিদ হওয়ার কোনো দরকার নাই, এখন তারাই মুরিদ করা ধরছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব তার বিধান দিয়া গেছে, আমার রাসূল তা জানাই গেছে।
আহ
পবিত্র কোরআন শরীফের সূরা ফাতিহার 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, হে রাসূল, আপনার হাতের উপর হাত দিয়ে যারা বায়াত হলো, যারা অঙ্গীকার ওয়াদাবদ্ধ হলো, ওই হাতের উপরে আমি আল্লাহর, আপনি রাসূলের হাতও ছিল না, আমি আল্লাহর হাতও ছিল। সুবহানাল্লাহ।
আহ
তাহলে যারা রাসূলের কাছে মুরিদ হলো, বায়াত হলো, ওই হাতের উপর আমার আল্লাহর কুদরতি হাতও ছিল। এইবার তো নবী নাই, রাসূলের পামু কই? নবী তরু শাখালি হাসান বসরি পয়লা কলি, 14 সিঁড়ির পরে ফুল ফুটিল খাজা ওসমান হারুনি।
হারুনি।
আহ
আমার বড় পীরের বংশ আল হাসানি ওয়াল হোসাইনি। আমার কথাগুলো কি খারাপ লাগে বাবা?
না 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 না, বলেন বলেন,
না না না।
বড় পীরের হাতে যারা হাত দিয়ে মুরিদ হলো, আমার রাসূলের হাতেই হাত দিল, হযরত আলীর হাতেই। এই যে সিঁড়িটা, আমার আল্লাহর পরে নবী, নবীর পরে মাওলা আলী, মাওলা আলীর পরে ইমাম হাসান হোসাইন, তারপরে জুনায়েদ বাগদাদি, আবু বকর শিবলি, এই রকম ভাবে এই যে বড় পীর আব্দুল কাদের জিলানীর যে তরিকাটা, এই তরিকাটা হলো তরিকায়ে কাদরিয়া।
আহ
আর একটা সময় এই তরিকাটা আমার দয়াল মুজিবুল বশর মাইজ ভান্ডারী, তার দয়াল শফিউল বশর মাইজ ভান্ডারী, তার দয়াল গোলাম রহমান মাইজ ভান্ডারী, তার দয়াল আহমদুল্লাহ মাইজ ভান্ডারী। এই আহমদুল্লাহ মাইজ ভান্ডারীর সিঁড়িটা দেখবেন যাইতে যাইতে এক সময় কাদরিয়া তরিকা বড় পীরের সাথে মিলে গেছে।
সত্য কথা।
আমাদের মাইজ ভান্ডার যে তরিকাটা, এটা মূল তরিকা হলো তরিকায়ে কাদরিয়া।
আ কাদিয়া।
কোরআন হাদিস যেখানে আমরা আছি সেইখানে, পীর মুরিদান যেখানে আমরা আছি সেইখানে, আল্লাহর ওলি আল্লাহরা যেখানে আমরা আছি সেইখানে। একমাত্র জান্নাতের মধ্যে যদি যাইতে চাও তাহলে কোরআনের পরে আছে হাদিস। হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, একমাত্র একটা দলই জান্নাতের মধ্যে যাবে যেটা আহলুল সুন্নাত ওয়াল জামাত।
আহ
আহ
এই সুন্নি মতাদর্শী যারা, এই দলটাই শুধু জান্নাতে যাবে। আর ইসলামের মধ্যে 72টা দল, 73টা ফেকা, সব জাহান্নামী। আমার নবী কয়ে গেছে, আমরা আছি ওই সুন্নতের পথে, আমরা আছি ওই সুন্নতি তরিকায়। সরকার সাহেব এক প্রকার আলেমরা কইতাছে, কয় খাজা বাবা 93 লক্ষ মুসলমান করছে, কেউ কয় 90 লক্ষ, কেউ কয় 93 লক্ষ, কেউ কয় 92 লক্ষ। আবার খাজা বাবা একদিন তার মার কাছে কইতেছে, মা এই যে আমি যে এত লোক মুসলমান করলাম, মুরিদ করলাম, তারা সবাই জান্নাতে যাবে, কিন্তু আমার এই কর্মের কারণে আমি এই যে এত 93 লক্ষ হাজার বেধর্মীকে ধর্মে এনেছি, আমার এই কর্মটার জন্য। কর্মটা কি? খাজা মঈনুদ্দিন চিশতি সদা সত্য কথা বলতেন, একদিনও বিনা অজুতে তিনি নামাজ তোয়াক্কা করে নাই। আল্লাহর ইবাদত থেকে একটা মুহূর্তের জন্য বিচুক্ত হয় নাই। খাজা বাবার মায়ের নাম হলো আমেনা বা মাহিনুর। খাজা বাবার মাই কইতাছে, হ্যাঁ মঈনুদ্দিন, এই জন্য না তো, এই যে আমি এই কর্মটা করছি এই জন্য আল্লাহ পাক খুশি হইয়া এতগুলা লোক তোমার হাতে ইসলাম কবুল করাইছে। আমার জানবার বিষয়, খাজা বাবার মা সেদিন কি কর্মটা করেছিল যে ওই কর্মের কারণে খাজা মঈনুদ্দিন চিশতির হাতে হাত দিয়ে 93 লক্ষ বিধর্মী ধর্মে এসেছিল।
সুবহানাল্লাহ।
আগে পরে এই প্রশ্ন শুনছেন? আর এই বই হইতে বর্তমান যুগের বই কাছে নাই, ফার্সি কিতাবের বই। ছোট্ট একটা জিজ্ঞাসা সরকার সাহেবাই আমার আরেক জিজ্ঞাসা রয়। খাজা বাবা একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, জঙ্গলের পাশ দিয়ে, আবু বকর এ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সাথে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা মঈনুদ্দিন চিশতি জঙ্গলের পাশ দিয়া যায়। আরো কয়েকজন আসলো, ছয়জন লোক ছিল খাজা বাবার সাথে, তিনি আজমির গমন করছে। এই জঙ্গলের মধ্যে হঠাৎ একটা ভূমিকম্পের মাধ্যমে কইতে জানি একটা জিন আইলো, জিন জিন। খাজা বাবা কই কেডা? আমি জিন। খাজা বাবা আমি আপনার কাছে মুরিদ মতো মুসলমান হওয়ার জন্য আসছি। আরে খাজা বাবার কাছে তো মানুষ মুসলমান হইছে, এটা কথা সত্য, কিন্তু ইতিহাস পড়ে পাওয়া যায়, জীবনী পড়ে যাওয়া পাওয়া যায়, ওই দিন খাজা বাবার কাছে জিনের যে একটা সর্দার, এই সর্দার খাজা বাবার কাছে মুরিদ হইয়া খেলাফতি পাইয়া ওই জিনটাইয়া কয়েক লক্ষ জিনের মুসলমান করতে, মুরিদ করতে। আমার জানবার বিষয় ওই জিনটা কি?
আলিফ লাইলাই জিন দেখা যায়, জিনের দেখেন না বড় বড় দুইটা শিং থাকে যে দৈত্যের মতো, আরে কয় কি কয়েকশো মানুষের শক্তি খালি জিনের একটা হাতে।
হ্যাঁ,
এই এত শক্তির পাওয়ার ক্ষমতা পাইয়া ও আল্লাহ দিছে তো এই শক্তিগুলা, আল্লাহর মাধ্যমেই পাও না, আল্লাহ দিছে। কিন্তু এক তো শক্তি সামর্থ্য থাকার পরও ওই জিনের সর্দার এসে আমার খাজা বাবার কাছে মুরিদ হয়েছে। সরকার সাহেব, অন্য অন্য বছর একটু খাতির দিয়া গান গাই, এই বছর আপনি জানেন যে আমি কোনো বয়তির এই ছাড় দিতেছি না।
এ কথাটা সত্যই।
এই বছর যতটা বয়তি লগে গান হয়েছে, আমার কথা হলো সামনের বছর আমার কেউ বায়না করুক না হয় না করুক, কোনো দুঃখ নাই, কিন্তু হাসা কথা কয়ে যাবো, খাতির দিয়া গান গাইব। এরপরে দেখা গেছে কমিটি কইব আপনারা আপনারা তো মিললে গান গাইছেন, তাই টেয়াটাও মিল্লা জিল্লা লইয়া বাইজান।
আহা,
এই কাম করতে রাজি না। বায়না যেই তো আলাদা, আইসি যেই তো আলাদা, কয়টা টাকা হকভাবে হালাল করে নেই, কি কোন আপনারা? যাতে এই কথাগুলো আমাদের জীবন পরিচালনা করার কাজে লাগে, এই জন্য এই কঠিন করে আজকে কথাগুলো বলা। আজকে কিন্তু ছাড় নাই, অন্যদিন ছাড় দিছি, এটা আরেক বিষয়, কিন্তু এখন আর ছাড়াছাড়ি চলবো না।
না বড় বাবলা গালি আমার মনে রে, বড় বাবলা গালি আমার মনে রে, বড় বাবলা গালি আমার মনে, বড় বাবলা গালি আমার মনে রে, বড় বাবলা গালি আমার মনে রে, বড় বাবলা গালি আমার মনে, বড় বাবলা গালি মনে রে, বড় বাবলা গালি আমার মনে রে। একটা একটা কিছু হইয়া যাইতে পারে।
বিলা।